নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অধ্যায় ৯-এর ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো থেকে শুরু করি। এই ত্রিকোণমিতিক অনুপাত আমাদের প্রথম থেকে শুরু করতে হবে, অর্থাৎ তার ফর্মুলা সহ এগুলোর সাথে আমাদের পরিচিত হতে হবে, তা নাহলে আমাদের অঙ্কগুলো করতে এবং বুঝতে অসুবিধা হবে। চলো দেখি আমরা ত্রিকোণমিতির অনুপাতগুলো শুরু করি। করতে হলে আমাদের যে জিনিসগুলো জানতে হবে সেটা আমরা জানবো। এখানে বলছে যে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ। আমরা জানি যে সমকোণী ত্রিভুজের বাহুগুলো অতিভুজ, ভূমি এবং উন্নতি নামে অবহিত। ত্রিভুজের অনুভূমিক অবস্থানের জন্য এ নামসমূহ সার্থক। আবার সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের একটির সাপেক্ষে অবস্থানের প্রেক্ষিতে বাহুগুলো নামকরণ করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এখন সমকোণী ত্রিভুজটাকে চলো দেখে আমরা একটু আঁকি। এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, অর্থাৎ তার প্রতিটা কোণ যদি সমান হয়, তাহলে আমরা কি করব, এটাকে আমরা সমকোণী ত্রিভুজ হিসেবে চিহ্নিত করব, যেখানে এটার প্রতিটা এর মানটা হচ্ছে কি 90 ডিগ্রি। শিক্ষার্থী বন্ধুরা, এই সমকোণী ত্রিভুজের এইটাকে অতিভুজ বলা হয়। এটাকে আমরা কি বলবো, অতিভুজ বলবো। আর এই অতিভুজটাকে আমরা ইংরেজিতে বলা হয় হাইপোটেনিয়াস। এটা সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু। কি বাহু? অতিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু, যা সমকোণের বিপরীত বাহু। কোন বাহু? সমকোণ। এই যে আমরা যে সমকোণটা পেলাম, এই যে সমকোণটা পেলাম, এই কোণের তার বিপরীত বাহুটা হচ্ছে এটা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এরপর আমাদের বলছে যে বিপরীত বাহু, অপোজিট বাহু যেটা, যা হলো প্রদত্ত কোণের সরাসরি বিপরীত বাহুর দিকে, এটাকে আমরা কি বলা হয়? বিপরীত বাহু বলা হয়। বিপরীত বাহুটা হলো এই যে এটা হলো বিপরীত বাহু আমাদের, এটা কী বাহু? বিপরীত বাহু। এরপরে হলো সন্নিহিত বাহু। সন্নিহিত বাহু কোনটা? সন্নিহিত বাহু বলা হয় আমাদের অ্যাডজাসেন্ট, যা প্রদত্ত কোণ সৃষ্টিকারী একটি রেখাংশ। প্রদত্ত কোণ যেটা সৃষ্টি করবে, এই সৃষ্টিকারী একটা অ্যাডজাস্ট। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের এই যে এখানে দেখায় দিয়েছে যে PON, এটা যদি PON হয়, এই ত্রিভুজটা আমাদের কি PON একটা ত্রিভুজ। এই ত্রিভুজের আমাদের মানগুলো আমাদের এখানে বলা আছে। আমরা বলছি PON এর কোণের জন্য অতিভুজ হলো আমাদের কত কি, আমি বলছি OP, এই যে ওইটাকে আমরা অতিভুজ বলবো। সন্নিহিত বাহু হলো ON, এই যে সন্নিহিত বাহুকে আমরা সন্নিহিত বাহু বলবো। তার বিপরীত বাহুটা হলো যে PN, অর্থাৎ এই বাহুটার বিপরীত বাহুটা হচ্ছে এই যে PN। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে আমরা কি করব, দেখো আরও কিছু কাজ আমরা করব। এখানে বলছে যে জ্যামিতিক চিত্রে শীর্ষবিন্দু চিহ্নিত করার জন্য বড় হাতের বর্ণ এবং বাহু নির্দেশ করতে ছোট হাতের বর্ণ ব্যবহার করা হয়। কোনো নির্দেশের জন্য প্রায়শই গ্রিক বর্ণ ব্যবহার করা হয়। আমরা এই গ্রিক বর্ণের সাথে পরিচিত হব। এটাকে আলফা বলা হয় এবং এটাকে আমরা কি বলবো, বিটা বলবো, এটাকে গ্রামা বলবো এবং এটাকে থেটা বলবো এবং এটাকে ফাই বলবো এবং এটাকে কি বলবো, ওমেগা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, এই যে বলছে যে প্রাচীন গ্রিসের বিপরীত বিখ্যাত গণিতবিদের হাত ধরেই জ্যামিতিক এবং ত্রিকোণমিতিক গ্রিক বর্ণগুলো ব্যবহার করে আসছে। তো আমাদের এখানে দেখো যে থিটা কোণের জন্য অতিভুজ, সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু আমরা এখান থেকে জানবো। তাহলে অতিভুজ আমরা এটা জানি এটা, আর এটা জানি তার কি সন্নিহিত বাহু। সন্নিহিত বাহু আমরা কোথায় কোনটা পেয়েছিলাম? সন্নিহিত বাহুটা হচ্ছে আমাদের এখানে এই যে এটা হলো তার সন্নিহিত বাহু এবং তার বিপরীত বাহুটা হলো এটা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই বিপরীত বাহুর আর একটা শব্দ আছে, এটাকে অতিভুজ আমরা কি জানলাম? অতিভুজ আমরা কি জানি? অতিভুজ বোস আমরা জানি। এবং এটাকে আমরা কি বিপরীত বাহু বলা হয়, এটাকে আমরা কি বলবো? বিপরীত বাহু হলো লম্ব, আর সন্নিহিত বাহু হলো আমাদের একটা ভূমি। শিক্ষার্থী বন্ধুরা, এই কাজগুলো আমরা পরে জানবো। তো চলো থেকে আমরা আরও কিছু তথ্যের সাথে পরিচিত হই যেগুলো আমাদের কাজে লাগবে। তো এখন তথ্যের সাথে পরিচিত হতে হলে আমরা যেটা করতে হবে, কিছু মান আমাদের বের করে নিতে হবে যে সূক্ষ্ম কোণের ত্রিকোণমিতিক অনুপাত আমরা বের করব। অর্থাৎ এখানে একটা সূক্ষ্ম কোণ আছে, এটা যদি একটা ত্রিভুজ ধরা হয় POM এই ত্রিভুজের মাঝের যে কোণটা আছে এই কোণটা আমাদের একটা সূক্ষ্ম কোণ, এই কোণটাকে যে এটাকে থিটা কোণ ধরা হবে। এই থিটা কোণ এখানে ধরছে, এর মানটা আমরা বের করব বিভিন্নভাবে। তাহলে আমরা কি জানলাম? এটাকে আমরা বিপরীত বাহু, এই বাহুটা আমরা কি বলবো যে এটা হলো বিপরীত বাহু, বিপরীত বাহু। আর সোজাভাবে যদি আমরা বলি এটাকে আমরা কি বলা হয়? লম্ব বলা হয়। লম্ব মানে কি? সরাসরিভাবে দাঁড়ানো আছে, এটাকে আমরা কি বলবো? সন্নিহিত বাহু। আর তাই কি বলবো? সন্নিহিত বাহু। এটাকে ভূমি, আবার একটা কি বলা হয়? ভূমি বলা হয়। এবং এটাকে বলা হয় কি বলা হয়? অতিভুজ। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা জেনে গেলাম বাহুগুলোর ব্যাপারে। এখন সাইন থিটা সমান সমান যে সাইন থিটা এখানে বলছে, তাহলে সাইন থিটা সমান কি আসতে পারে? এই যে এই অ্যাঙ্গেলের উপর ভিত্তি করে কি আসবে? সাইন থিটা সমান আমাদের এখানে হচ্ছে পিএম, অর্থাৎ আমাদের লম্ব বাই বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে আমাদের কি বিপরীত বাহু হলো আমাদের এটা, এইটা বাই আমাদের অতিভুজ হলো এটা, বিপরীত বাহু বাই অতিভুজ হলো আমাদের সাইন থিটা। এরপরে কস থিটা আমাদের কি আসছে? কস থিটা হলো আমাদের এখানে দেখো কস থিটা আমাদের আসছে কি সন্নিহিত বাহু বাই অতিভুজ। সন্নিহিত বাহু বলতে আমাদের এটাকে বোঝায়, আর অতিভুজ বলতে আমাদের এটাকে বোঝায়। শিক্ষার্থী বন্ধুরা, আর টেন থিটা বলতে কি বোঝায়? টেন থিটা হলো লম্ব বিপরীত বাহু, লম্ব বাই কি? লম্ব বাই আমাদের ভূমি বোঝায়, অর্থাৎ লম্ব বাই সন্নিহিত বাহু বোঝায়। শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা এই যে তিনটা মানের ব্যাপারে আমরা জানলাম, সাইন থিটা কি, কস থিটা কি, আমার টেন থিটা কি, এগুলো কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে। যদি না রাখি তাহলে কিন্তু অঙ্কগুলো করতে আমাদের অসুবিধা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি আমরা জানলাম। এবং তাদের বিপরীত অনুপাতগুলা, বিপরীত অনুপাত হলো কোসেক থিটা হলো 1 বাই সাইন থিটা, তো সাইন থিটা বিপরীত, সেক থিটা হলো 1 বাই কস থিটা, এবং কট থিটা হলো 1 বাই টেন থিটা। কাজে এ মানে মান কয়টা তাহলে জানলাম, মান আমরা 6টা মানের ব্যাপারে জানলাম যে 6টা মান আমাদের এখানে দেওয়া আছে, এই 6টা মান আমরা এখান থেকে জেনে গেলাম। তো যে 6টা মান আমরা জানলাম, তো আমাদের সাইন থিটা মান জানলাম আর কি বিপরীত বাহু বাই অতিভুজ, কস থিটা মানটা জানলাম, সন্নিহিত বাহু বাই অতিভুজ, ট্যান থিটা মানটা জানলাম, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এবং তার বিপরীত কোণগুলো আমরা কি জানি, টেনের বিপরীত হয়েছে কোসেক, অর্থাৎ কোসেক সমান 1 বাই সাইন থিটা, সেক থিটার বিপরীত কোণ হচ্ছে 1 বাই কস থিটা, এবং কট থিটার বিপরীত হচ্ছে 1 বাই টেন থিটা। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা জানলাম। লক্ষ্য করি সাইন থিটা প্রত্যেকটি থিটা কোণের সাইন এর অনুপাতকে বোঝায়, আবার সাইন ও থিটা আর গুণফলকে বোঝায় না, অর্থাৎ একটা আরেকটার সাথে গুণ হিসাবে নাই, এটা আমরা কিন্তু ধরবো না। কাজেই আমাদের সাইন থিটা বলতে আমাদের সাইন থিটাকে বলা হয়, কস থিটা বলতে কস থিটাকে বলা হয়, ট্যান থিটা বলতে আমাদের ট্যান থিটাকে বলা হয়। এটা একটার সাথে গুণ থাকবে না। এখন আমাদের কী করলাম, এই সম্পর্কগুলো বের করলাম। বের করার সাথে সাথে আমরা এই মানগুলো এখানে বিভিন্নভাবে কীভাবে আসছে সেগুলো দিয়ে দিচ্ছে, এগুলো আমাদের জানার দরকার নেই। আমরা জানবো যে কিছু ফর্মুলার সাথে পরিচিত হব, যে ত্রিকোণমিতিক অভেদমের যে ফর্মুলা আছে সেটা আমরা জানবো। অর্থাৎ sine square theta cos square theta এর একটা মান আমরা বের করব। ক্যালকুলেশন করার পর আমরা এই মানটা পেয়ে যাব। শিক্ষার্থী বন্ধুরা, সাইন স্কোয়ার থিটার ফর্মুলা হলো sine whole square theta plus cos whole square theta equal to 1। এটা একটা ফর্মুলা, ত্রিকোণমিতিক ফর্মুলা। এই ফর্মুলাটা আমাদের কি করতে হবে, মুখস্থ রাখতে হবে। তারপরে আমাদের দেখো, আমাদের এখানে বলছে যে sec square theta minus tan square theta equal to 1, বা ট্যান স্কোয়ার থিটা যদি সাইড চেঞ্জ করো তাহলে sec square theta minus 1 এটা আসে। এরপর আমাদের আরেকটা ফর্মুলার সাথে পরিচিত হব, cos square theta minus cot square theta equal to 1, that means cot square theta সমান কোস স্কোয়ার থিটা সমান মাইনাস 1। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে ফর্মুলাটা জানলাম এই ফর্মুলাগুলোর উপর ভিত্তি করে আমরা কিছু কাজ করব। এই জায়গায় দেখো একটা মান দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে, টেন থিটা সমান কত 4/3 হলে এই এক কোণের অনন্য আনুপাতিক অনুপাত সমান নির্ণয় করো। অর্থাৎ এই কোণ থেকে আমরা অনন্য আনুপাতিক অনুপাত সমান বলতে আমাদের টেন থিটা কস আমার সাইন থিটা কস থিটা মান বের করব। এখন আমাদের এখানে কি বলছে দেখো, এই জায়গাটা একটু খেয়াল করো। এখানে বলছে টেন থিটা সমান কত বলছে, টেন থিটা সমান আমাদের এখনও কত, টেন থিটা বলতে টেন এ আমাদের বলছে 4 বাই কত 3 বলছে। তাহলে টেনের ইকুয়ালটা আমরা কি জানি, এটা সমান আমরা জানি যে তার বিপরীত বাহু, কী বাহু, বিপরীত বাহু, আর নিচে হলো আমাদের তার সন্নিহিত বাহু, এটি আমরা জানি টেন থিটার তার যে সংজ্ঞা। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি আমরা জানি। তো টেন থিটা টেন সমান টেন এর টেন এ সমান কত? 4/3 যদি হয় তাহলে 4টা হলো তার সন্নিহিত বা বিপরীত বাহু, তার মানে এটা হলো আমাদের লম্ব, এটাকে আমরা লম্ব হিসেবে চিন্তা করতে পারি অথবা বিপরীত বাহু, এবং তার সন্নিহিত বাহুটা হচ্ছে কোনো কত 3 বলা আছে, তাহলে এটা হলো আমরা সন্নিহিত বাহু পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের বলছে যে আমাদের এই যে কোণটা আছে এই কোণের এক কোণের মানটা আমাদের কী করতে হবে? বের করতে হবে উইথ রেসপেক্ট অফ টেন থিটার আলোকে, অর্থাৎ এই টেন থিটার আলোকে আমাদের মানটা বের করতে হবে 4/3 আলোকে। আমাদের একটা জিনিস লক্ষ্য করো, দেখো যখন আমরা এই ত্রিভুজের মানটা বের করব, বের করতে হলে আমাদের কি করতে হবে? আমাদের কিন্তু এইটা মান দেওয়া আছে, এটা দেওয়া আছে, বাট এর মানটা আমাদের দেওয়া নাই। তাহলে এই মানটা আমাদের বের করতে হলে আমরা পিথাগোরাসের ফর্মুলা অ্যাপ্লাই করব। পিথাগোরাস অ্যাপ্লাই আমাদের কি বলছিল, যে আমাদের বলছিল অতিভুজ স্কোয়ার মত, দেখো আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান আমাদের এখানে সমান সমান কী জানি লম্ব বাই লম্ব স্কোয়ার প্লাস আছে ভূমি স্কোয়ার, এটা আমরা জানি পিথাগোরাস উপপাদ্য অনুসারে। যদি আমরা এটা জানি তাহলে দেখো যে এই যে আমাদের অতিভুজ স্কোয়ারের মান আমরা তো জানি না, এটা হোয়াট, লম্ব সমান আমরা কি জানি? লম্ব সমান 4 জানি, তাহলে 4 আমরা বসাই দিলাম, প্লাস হলো ভূমির সমান কত জানি? 3 জানি, 3 স্কোয়ার বসাই দিলাম, তার মানে 16 প্লাস 9 কত হলো? 25 হলো। সুতরাং আমরা এখানে অতিভুজ কত পেলাম? অতিভুজ সমান 25 পেলাম। সুতরাং আমরা কি লিখতে পারি? অতিভুজ সমান বোধ থাকে 7 থেকে কি এটা 5 স্কোয়ার হয়, তাহলে স্কোয়ার করে কাটা দিলে তার মানে কত? 5 হলো, অর্থাৎ এর মান কত পেলাম? 5 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এই যে 5 পেলাম, আশা করি বুঝতে পেরেছ। তার মানে আমাদের কি দাঁড়ালো? আমরা কিন্তু এই যে ফর্মুলার সাহায্যে মানগুলো পেয়ে গেলাম। এখন আমাদের যেটা কাজটা করতে হবে যে প্রতিটা বাহুর মান যেহেতু আমি পেয়ে গেলাম, তাহলে আমরা সাইন থিটার সমান কী জানি? সাইন এ মান, এই যে এটা সমান আমরা কী জানি সেটা আমরা জানবো। এটার সময় সাইন এ সমান আমরা জানি কি, আগের ফর্মুলা থেকে আমরা জানলাম, আমরা কি জানবো যে তার বিপরীত বাহু বাই কি, বিপরীত বাহু বাই অতিভুজ। বিপরীত বাহু আমাদের কত আছে? 4 দেওয়া আছে, এবং অতিভুজ সমান কত দেওয়া আছে? 5 দেওয়া আছে, এটা জানি। আর কস এ মান আমরা কি জানি? কস এ মান আছে সন্নিহিত বাহু, এই ভূমির সমান আমরা কি জানি? ভূমির সমান তার আমাদের এখান থেকে অতিভুজ জানি, এই যে ভূমির।